এগুলো হলো সবেদা ফল। এই যে দেখুন কত সুন্দর ঝুলে ঝুলে আছে। এই যে একটি থোকা সুন্দর সবেদাগুলো ঝুলে ঝুলে আছে এবং শুধু একটি থোকা না, আমি যদি এই গাছটা দেখাই, এই যে দেখুন কতগুলো ফল ঝুলে আছে এবং এই ফলগুলোর কালারগুলো এরকমই খুবই মিষ্টি এবং সুস্বাদু ফল হলো সবেদা ফল। বারো মাসে যে ফল পাওয়া যায় সেটাই হলো সবেদা। আর আমাদের এই গাছটাতে এই যে দেখুন উপরের ডালটাতে কি পরিমাণ ফল আছে। দর্শক, এগুলো বারো মাসই সবেদা এবং বারো মাসে হয়ে থাকে বিদায় অনেক বেশি ফল সারা বারো মাস ঝুলে থাকে। সবেদা হলো চিরসবুজ বৃক্ষ, সারা বছর এর পাতা সবুজ থাকবে। আর যারা বারো মাসই সবেদা লাগাচ্ছেন তারা অবশ্যই বারো মাসে গাছের গোড়ায় পানি ব্যবস্থাপনা করতে পারবেন এবং খাদ্য ব্যবস্থাপনা ঠিক রাখলে আমাদের যে গাছগুলো আছে সেই গাছগুলোতে যেরকম ফল দেখেন ছাদ বাগানে মাঠ বাগানে, সেরকম আপনাদের গাছগুলোতেও ফল চলে আসবে। সবথেকে বড় কথা হলো সঠিক জাতের যদি গাছ রোপণ করেন তাহলে ফল খাবেন এবং আমাদের জন্য দোয়া করতে পারবেন।